যুক্তরাজ্যের চাকরির বাজারে ইতিবাচক ভূমিকা অব্যাহত রয়েছে। অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স ওএনএসের সর্বশেষ সরকারি তথ্য অনুযায়ী মে থেকে জুলাইয়ের মধ্যে চাকরির শূন্যপদ পাঁচ দশমিক আট শতাংশ থেকে কমে দাঁড়িয়েছে সাত লক্ষ আঠারো হাজারে, যা প্রায় সব শিল্প খাতেই কমে গিয়েছে। ওএনএস জানিয়েছে, কিছু প্রতিষ্ঠান নতুন কর্মী নিয়োগ বা বিদায় নেওয়া কর্মীদের স্থলাভিষিক্ত না করার প্রবণতা দেখাচ্ছে। তবে এই ধীরগতি অনেক অর্থনীতিবিদ যা যে মাত্রায় আশা করেছিলেন ততটা তীব্র ছিল না। গড় বেতন বৃদ্ধির হার পাঁচ শতাংশে অপরিবর্তিত রয়েছে এবং বেকারত্বের হার চার দশমিক সাত শতাংশে স্থির আছে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
জুন থেকে জুলাইয়ের মধ্যে পেরুলে কর্মীর সংখ্যা আনুমানিক আট হাজার কমেছে, যা সাবেক ব্যাংক অফ ইংল্যান্ডের নীতির নির্ধারক অ্যান্ড্রু সেন্টেন্সের মতে খুব ধীরগতির শীতলতার ইঙ্গিত দেয়। তিনি জানান, বর্তমানে যুক্তরাজ্যে নিয়োগকর্তার পেরোলে এবং পেরোলে তিন কোটিরও বেশি কর্মী রয়েছেন। ওএনএসের পেরোল সংক্রান্ত পরিসংখ্যান সতর্কতার সাথে ব্যবহার করার আহ্বান জানিয়েছে এবং ডেটার মান উন্নয়ন মান উন্নয়নে অতিরিক্ত পদক্ষেপ নেওয়া হচ্ছে। ক্যাপিটাল ইকোনমিক্সের যুক্তরাজ্য ভিত্তিক অর্থনীতিবিদ এশলি ওয়েব জানান, পেরোল ডেটায় মৃদু পতন ইঙ্গিত দেয় যে ব্যবসায়িক কর এবং ন্যূনতম মজুরি বৃদ্ধির প্রভাব ধীরে ধীরে কমে আসছে। উল্লেখ্য, চলতি বছরের এপ্রিল মাসে ন্যাশনাল লিভিং ওয়েজেস এগারো পাউন্ড চৌচল্লিশ পেন্স থেকে বেড়ে বারো পাউন্ড একুশ পেন্স হয়েছে। একই সময়ে নিয়োগকর্তাদের ন্যাশনাল ইন্স্যুরেন্স কন্ট্রিবিউশন তেরো দশমিক পাঁচ শতাংশ থেকে বেড়ে পনেরো শতাংশ হয়েছে এবং বেতনের যেই সীমা সেটা নয় হাজার একশো থেকে কমিয়ে পাঁচ হাজার পাউন্ড নির্ধারণ করা হয়েছে। ওএনএসের পরিসংখ্যান অনুযায়ী চাকরির শূন্যপদ বর্তমানে এপ্রিলে দুই হাজার একুশের পর সর্বনিম্ন পর্যায়ে নেমেছে। মহামারী বাদ দিলে সর্বশেষ জানুয়ারি দুই হাজার পনেরো এর তিন মাসে শূন্যপদ এত কম ছিল। ওএনএসের অর্থনৈতিক পরিসংখ্যান বিভাগের পরিচালক লিজ ম্যাককিয়ন জানান, গত বারো মাসের মধ্যে দশ মাসেই পেরুলে কর্মীর সংখ্যা কমেছে, যার প্রধান প্রভাব পড়েছে আতিথেয়তা মানে হসপিটালিটি এবং খুচরা বিক্রয় খাতে। যদিও শূন্যপদ কমেছে, তবুও বেকারত্বের হার বাড়েনি বলে জানিয়েছেন অ্যাশলে ওয়েব। তিনি যোগ করেন, জুলাইয়ে চাকরি ছাঁটাইয়ের নোটিশ দেওয়ার হার তুলনামূলকভাবে কম ছিল। চ্যান্সেলর রেচেল রিভস এই ডেটাকে কিছু ইতিবাচক খবর বলে উল্লেখ করলেও স্বীকার করছেন যে বেকারত্বের হার কমাতে এখনও অনেক কাজ বাকি। তিনি বলেন, যারা কাজ করতে সক্ষম তাদের অবশ্যই কাজে থাকা উচিত। সরকার হিসাবে আমরা আরও বেশি মানুষকে কাজে ফেরাতে প্রতিশ্রুতিবদ্ধ। তবে shadow work and pensions secretary Helen Whiteley বলছেন যে বেকারত্বের হার লেবার সরকারের ব্যবসা বিরোধী নীতি প্রত্যাশিত ফল, যেখানে রেকর্ড কর বৃদ্ধি এবং অতিরিক্ত প্রশাসনিক জটিলতা আরোপ করা হয়েছে।
স্কটিশ হসপিটালিটি প্রতিষ্ঠান সিগনেচার গ্রুপের business development director Louise McLean বলেন, এপ্রিল থেকে কর্মসংস্থান ব্যয় ব্যয় বৃদ্ধি লাভজনক থাকা খুব কঠিন করে তুলেছে। তিনি জানান, প্রতিষ্ঠান এখন প্রতিটি কর্মঘণ্টার দক্ষতা এবং লাভজনকতা নিশ্চিত করতে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করেছে। Asam Masum, Runner T V, London.